সত্যি হলো গুঞ্জন, সান্তোসে নিজের প্রতিভার ছাপ রেখে এবার ব্রাজিলের স্কোয়াডে ফিরেছেন Neymar jr. দীর্ঘ ১.৫ বছর পর তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে নিয়ে স্কোয়াড ঘোষণা করেছে Brazil. মার্চে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দুই ম্যাচ খেলবে সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের এই দুই ম্যাচের এক প্রতিপক্ষ আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচকে সামনে রেখে Brazil চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে এবার। ডরিভাল জুনিয়রের ঘোষিত স্কোয়াডে জায়গা পেয়েছেন Neymar junior. Savinho, Raphinha, Rodrygo Goes, Vinicius জুনিয়রদের পাশাপাশি নেইমার জুনিয়রকেও দেখা যাবে ব্রাজিলের স্কোয়াডে। ডরিভাল জুনিয়রের ঘোষিত স্কোয়াডে ডাক পেয়েছেন Alisson Becker, Benito, Ederson, Vanderson, Wesley, Arana, Gabriel Magalhaes, Danilo, Leo Ortiz, Marquinhos, Murillo, Andre, Bruno Guimaraes, Gerson, Joelinton, Matheus Cunha, Neymar junior, Estevao, Joao Pedro, Raphinha, Rodrygo, Savinho এবং ভিনিসিয়াস জুনিয়র।